সকালের স্বপ্ন সত্যি হয় কিনা, ফজরের আগে এবং পরের স্বপ্ন সত্য নাকি মিথ্যা, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি, স্বপ্নে সহবাস করতে বা কারো সাথে মিলন করতে দেখলে কি হয়, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে বিশেষ কোনো বার্তা দিয়ে থাকেন। যেমন স্বপ্নে সহবাস দেখা, এটি আপনার জন্য হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। তেমনিভাবে অনেক স্বপ্নই এমন আছে যেগুলো সুসংবাদ বা খুশির বার্তা, সেই স্বপ্নগুলো কি কি এবং সকালের স্বপ্ন সত্য হয় কিনা, বা ফজরের আগের যে স্বপ্ন, ফজরের পরে যদি কেউ স্বপ্ন দেখে এই স্বপ্নগুলো সত্য নাকি মিথ্যা, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সহবাস করতে বা কারো সাথে মিলন করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে সহবাস করা বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। তেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এই স্বপ্নটি হয়, স্বপ্নে সহবাস করতে দেখা, কার সাথে সহবাস করতে অথবা কিভাবে সহবাস করতে দেখলে কি ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা করব। মৌখিক বা নট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সহবাস করতে দেখে, মিলন করতে দেখে কোনো নারীর সাথে অথবা কোনো নারী কোনো পুরুষের সাথে এমন করতে দেখলে এটি প্রয়োজন পূর্ণ হওয়ার আলামত। আল্লাহ তাআলা তার যত প্রয়োজন আছে, হাজত আছে, শীঘ্রই পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নে যদি কেউ পেছনের রাস্তা দিয়ে সহবাস করতে দেখে, তাহলে এটি কিন্তু সতর্কবার্তা যে সে মর্যাদার বিপরীত কোনো কাজ করবে, যেই কাজ তার করা উচিত নয়, এমন খারাপ কাজ বা অমূলক কাজের সাথে সে জড়িয়ে পড়তে পারে এবং এই কারণে তার উপর কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্ক হতে হবে। আর স্বপ্নে যদি কেউ নিজের মাহরাম অর্থাৎ নিজের মা, বোন, যাদের সাথে দেখা সাক্ষাৎ দেওয়া বৈধ, বিবাহ হারাম, এমন ব্যক্তিদের সাথে যদি সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তার বিষয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হতে পারে, তার আপনজনের থেকে সে দূরে চলে যেতে পারে, সতর্কবার্তা, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো অপরিচিত মহিলার সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে নিরাশ হয়ে যাবে, যেই কাজ করতে চাচ্ছে ওই কাজে সে আশা পূর্ণ হবে না বা ওই কাজ সম্পন্ন করতে পারবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে, তাহলে এটি বিজয় লাভের আলামত, সে যে কোনোভাবে মামলা মোকদ্দমায় হোক, যে কোনোভাবে সে বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সহবাস করতে দেখে কুমারী কোনো নারীর সাথে, অবিবাহিত কোনো মহিলার সাথে অথবা ছোট কারোর সাথে যদি সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। কোনো নারী এই স্বপ্ন দেখলেও একই ব্যাখ্যা যে শীঘ্রই বিবাহ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো জানোয়ারের সাথে সহবাস করছে, কোনো প্রাণীর সাথে, পশুর সাথে সহবাস করছে, তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত এবং শত্রুর উপর বিজয় লাভ করবে এবং আল্লাহ তাআলা তাকে সুনাম সুখ্যাতি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এই ধরনের কোনো ক্ষমতাধর ব্যক্তির সাথে সহবাসে লিপ্ত হতে দেখে, তাহলে বুঝতে হবে তার মাধ্যমে, ওই ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর যদি কেউ ঋতুবতী মহিলা অর্থাৎ পিরিয়ড চলছে এমন নারীর সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে তার কাজ খারাপ হবে, যেই কাজ করতে যাচ্ছে ওই কাজে সে সফল হতে পারবে না, ওই কাজ খারাপ হয়ে যাবে। আর স্বপ্নে পরিচিত যুবকের সাথে সহবাস করতে দেখলে বুঝতে হবে এটি উপকৃত হওয়ার আলামত, যে কোনোভাবেই আল্লাহ তাআলা তাকে উপকৃত করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তি মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে, স্বপ্নে দেখলে যারা মারা গিয়েছে তারা দুইজন সহবাস করছে এমন স্বপ্ন যদি দেখে, তাহলে বুঝতে হবে যাদেরকে স্বপ্ন দেখেছে তার জন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করা চাই। আর স্বপ্নে যদি মহিলা মহিলার সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, সুসংবাদের স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে সুসংবাদের বার্তা বা খুশির বার্তা দিয়ে থাকেন। এমন কিছু স্বপ্ন সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোখে সুরমা দিতে দেখে, সুরমা লাগাতে দেখে, তাহলে এটি তার জন্য সুসংবাদের বার্তা, সে শীঘ্রই প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবে, ব্যাপক আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুরমা দানি দেখে, সুরমা দানি মানে যেই যেই পাত্রের মধ্যে সুরমা থাকে ওই পাত্র যদি স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ বা নারী যেই এই স্বপ্নটি দেখুক না কেন, এটি তার বিবাহের আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি শহর দেখে, বড় কোনো শহর স্বপ্ন দেখলো অথবা গ্রাম থেকে শহরে যাচ্ছে এমন স্বপ্ন দেখলে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা যে সে দ্বীন ইসলামের পথে অটল অবিচল হতে পারবে এবং তার মনের আশা পূরণ হবে, যেই কাজ সে করতে চাচ্ছে ওই কাজ সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ এর বিপরীত দেখে যে শহর থেকে বের হয়ে গিয়েছে, গ্রামে যাচ্ছে, অথবা কেউ তাকে শহর থেকে বের করে দিয়েছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, কোনো ফিতনা বিপদ আপদের মধ্যে পড়ে যাওয়ার আলামত। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজেকে মক্কা শরীফ দেখে, মদিনা শরীফ দেখে, এই শহরগুলোতে দেখলে এটিও সুসংবাদের বার্তা। মক্কা শরীফে দেখলে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ হবে, আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন। আর যদি নিজেকে মদিনা শরীফে দেখতে পায় তাহলে বুঝতে হবে এটি তার মাধ্যমে, এটি তার উপকৃত হওয়ার আলামত, জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে, নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামতের কথা চিন্তা করে আলহামদুলিল্লাহ পড়ছে অথবা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্য, সুসংবাদ যে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে এবং আল্লাহ তাআলা উভয় জাহানে তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আর ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি আরেকটি স্বপ্নের ব্যাপারে বলেন যে স্বপ্ন যদি কেউ কোনো প্রাণীকে শিকার করতে দেখে, ছাগল শিকার করছে অথবা হরিণ শিকার করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সবগুলো ভালো লক্ষণ, সুসংবাদের বার্তা, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তবে যদি কোনো ব্যক্তি শিকার জালের মাধ্যমে করতে দেখে, জাল পেতে ফাঁদ পেতে তারপরে শিকার করছে, তাহলে এটি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, সতর্কবার্তা, কোনো বিপদে পতিত হওয়া অথবা নিজে কোনো প্রতারণার আশ্রয় নেওয়ার আলামত, এটি কিন্তু সতর্কবার্তা। আল্লাহ আমাদেরকে ভালো স্বপ্নগুলো দান করেন, খারাপই থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সকালের স্বপ্ন সত্যি হয় কিনা, ফজরের আগে এবং পরের স্বপ্ন সত্য নাকি মিথ্যা। দেখুন, আসলে স্বপ্ন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়, স্বপ্ন মূলত তিন ধরনের হয়। একটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আরেকটি হলো শয়তানের পক্ষ থেকে, আরেকটি হলো মানুষ অলীক কল্পনা থেকে দেখে, সারাদিন যা করে ভাবে এগুলো দেখে। তো প্রথম প্রকার স্বপ্নই শুধু সত্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলো হয় এগুলো সত্য স্বপ্ন এবং তার সত্য সেই ব্যাখ্যাও রয়েছে। আর যেগুলো শয়তানের পক্ষ থেকে হয় অথবা যেই স্বপ্নগুলো অলীক কল্পনা থেকে মানুষ দেখে, এই স্বপ্নগুলোর কোনো ব্যাখ্যা নেই। এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো সেগুলো তো সত্যি। এখন সেই স্বপ্নগুলো আসলে কখন আসে অথবা কোন আলামত দেখে বুঝবেন যে এই স্বপ্নগুলো সত্যি? দেখুন, এই ব্যাপারে আপনি পরিপূর্ণ নিশ্চয়তা না পাওয়া গেলেও যে কখনকার স্বপ্ন হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে আবার কখনের স্বপ্ন হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা হবে, এমন কোনো কথা কোরআন হাদিসে নেই। তবে হ্যাঁ, বিশেষ বিশেষ কিছু সময় আছে, এই সময়গুলোতে স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যেমন শেষ রাতের স্বপ্ন, এই স্বপ্নগুলো সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে অজু অবস্থায় শুয়ে যেই স্বপ্নগুলো দেখা হয়, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সত্য হয়ে থাকে। তেমনিভাবে নেককার ব্যক্তিদের স্বপ্ন, যারা দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকে চলে, তাদের স্বপ্নগুলো সত্য হওয়ার সম্ভাবনা থাকে। তবে ফজরের নামাজের আগের ফজরের নামাজের আগে যেই স্বপ্নগুলো হয়, যে স্বপ্ন দেখে উঠে ফজরের নামাজ পড়েছে, এই স্বপ্নগুলো সত্য হওয়ার সম্ভাবনা আছে। তবে সকালের স্বপ্ন, ফজরের পরের যেই স্বপ্নগুলো, এগুলো এগুলো সত্যি হতে পারে। এগুলো স্বপ্ন যে মিথ্যা হবে নিশ্চিত এমন কোনো বিষয় নয়। মোট কথা আসলে যে কোনো সময়ের স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। এখন নির্ধারণ করে যে আপনি কিভাবে স্বপ্নটি দেখেছেন অথবা কোন ব্যক্তি স্বপ্নটি দেখেছে, সময় বিশেষ, ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে অথবা সত্য মিথ্যা হতে পারে।